জেলায় ওইভাবে কমিটি টমিটি নাই অনেক জায়গায় তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে তারা তো অটো পাশ করছে বিএনপি চায় যেন আমরা এতদিন যুগপৎ আন্দোলন করেছি এবং ধরেন এখন লেটেস্ট জুনিয়রদের সংগ্রহ এনসিপি তাদেরও রাজনৈতিক সিনিয়র আমরা কাজে আমাদের যে কি মেকানিজম সে বিএনপিও জানে কাজে বিএনপি যদি গভর্নমেন্ট ফর্ম করে তাদের একটা স্টেবিলিটির জন্য রাজনৈতিক মিত্রের সহযোগিতা প্রয়োজন তারাও চায় যেন আমরা তাদের সাথেও থাকি আমাদেরকে সবাই চেয়ে কেন আমরা সেই সম্ভাবনাটা তৈরি করতে পারছি প্রকৃত অর্থে বিএনপি এবং জামাত তো দীর্ঘদিন একটা পুরানো সংগঠন এবং তারা কিছুটা বলতে পারেন একটা রেজিমেন্টেড অর্গানাইজেশন যে ধর্মীয় চিন্তা ভাবনা শৃঙ্খলায় একটু অন্যান্য সংগঠনের চেয়ে অনবদ্য আমরা কিন্তু বলা চলে পপুলারিটির দিক থেকে আমাদের সাংগঠনিক কাঠামোর দিক থেকে আমরা কিন্তু বিএনপি জামাতের পরে আমাদের একটা অবস্থান আমরা তৈরি করতে পারছি এনসিপির কিন্তু জেলা উপজেলায় ওইভাবে কমিটি টমিটি নাই অনেক জায়গায় এবং প্রকৃত বলতে গেলে এনসিপিতে অনেকে গেছে আমরা যেই স্রোতের বিপরীতে দৌরানি খাইয়া চার্জ খাইয়া ধাক্কা খাইয়া অপমানিত হয়ে লালচিত হয়ে যে সংগঠনটা তৈরি করছি এবং এই লোকগুলো এক একটা হিরা টুকরা ডেডিকেটেড নেতাকর্মী এনসিপিতে এরকম আছে তারা কি এই প্রতিকূল সময় পরীক্ষা দেওয়ার সময় পাইছে তারা তো অটো পাস করছে কারণ অটোপাস মানে হচ্ছে যে তারা মানে পরেই দেখে করার ইউন অফিসে ডিসি অফিসে তাদেরকে মূল্যায়ন করে মানে সরকারি পাওয়ার পার্টির একটা ভাব তাদের মধ্যে আছে কাজী আমাদের মতো যদি চার পাঁচ বছর প্রতিকূল সময় পার করতে হয় এনসিপি খুঁজে পাওয়া যাবে না বাস্তব কথা ভাই এই কয়েকটা লোক মাইর খায় এই ব্যাপার উঠে দাঁড়াইবে যে আমরা আন্দোলন করছি হ্যাঁ ওখানে আবার আমাদেরই কিছু সহকর্মী আছে যারা ওখানে আন্দোলন কর তাদের একটা ডেডিকেশন আছে বাট নাম্বারটা ফিউ অল্প কিছু সংখ্যক সুতরাং আমি আপনাদেরকে বলছি এই কারণে যে আপনারা এই সরকারের সময় ধান চান্দাবাজি কোনো সুবিধা পান নাই নিজের পকেটের পয়সা খরচ করে আপনারা সংগঠন করতেছেন এই সংগঠনের প্রতি যে আপনাদের দরদ আপনারা যদি নিজেদের মধ্যে বন্ডিংটাকে একটু স্ট্রং করতে পারেন ইনশাল্লাহ আগামী রাজনীতিতে আমাদের এই সংগঠন একটা শক্ত অবস্থান তৈরি করবে এবং এই আমরা যে এই প্রথাগত প্রকৃত অর্থেটা বলতে হবে আমরা যে পুরানো রাজনীতির বাইরে একটা নতুন রাজনীতি নিয়ে এই দেশের নেতৃত্ব দেওয়ার স্বপ্ন নিয়ে এই দেশের সিস্টেমকে বদলে দেওয়ার আকাঙ্ক্ষা নিয়ে যে রাজনীতিটা শুরু করেছিলাম সেই আকাঙ্ক্ষা যাওয়ার সম্ভব